মেয়েরা কোথায় স্বস্তি ফিরে পায় জানেন? মেয়েরা স্বস্তি ফিরে পায় তার বাবার বাড়ি গেলে, কারণ যেখানে তার শৈশব, কৈশোর, যৌবন প্রায় কেটে যায়, সেখানের চেয়ে আর মধুময় স্থান আর কোথাও হতে পারে কি? এর জন্য মেয়েরা ওখানে গেলেই তার সেই যত সুখ, যত আনন্দ, বেদনা, স্মৃতিমাখা বিজড়িত সবই ওইখানে থাকে। যখন বিয়ে হয়ে যায় তখন পরাধীন জীবন, ব্যস্ততা জীবন, অনেক কিছু স্যাক্রিফাইস জীবন, এভাবেই কেটে যায় অনেকগুলো বছর। কিন্তু দিন শেষে মনে চায় সেই ছোট্টবেলার শৈশব আর সেই উড়ে বেড়ানোর স্মৃতি যখন মনে পড়ে তখন মনে হয় যে আবার ফিরে যাই সেই আমার ছোট্ট গায়ে। আসলে সেখানে গেলে কিন্তু মনটা খুবই ফ্রেশ হয়ে যায়, খুবই ভালো লাগে। সব আপনজন, সব স্মৃতি, সব ভালোবাসা, সব চেনা মুখ, এগুলা ছেড়ে আমরা কিন্তু এভাবেই জীবনটাকে পার করে দেই। আর এক সময় পার করতে করতে সেই শৈশব, কৈশোর, যৌবন, বৃদ্ধ বয়সে কিন্তু পদার্পণ হয়ে যায়। এক সময় হয়তোবা ভুলেই যাই সেই জীবনটাকে, যেই জীবনটা ছিল এত সুন্দর, মধুমাখা, রঙিন, আর কখনো ফিরে আসবে না এই জীবনের সেই স্মৃতিগুলা মিশে যাবে এক নিমেষেই বেলা শেষে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।